হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। গিটি ডেলি ব্লগে তোমাদের স্বাগত। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। তো এখন বাজে 8:30, এইমাত্র ছেলেকে ছুটি করলো, আর সকাল থেকে একটাও একটু ভিডিও করতে ইচ্ছে হয়নি। তো এখন যাই রাতের খাবার বানাবো, আর কি বানাবো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। প্লিজ স্কিপ না করে কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো। ছেলে এখানে খাচ্ছে সিঙ্গাড়া, আর এই যে চাটনিগুলো, এটা শুধু মিষ্টি দোকানেই পাওয়া যায় সিঙ্গাড়ার সাথে চাটনি, কিন্তু এই চপ দোকানে যে থাকে সিঙ্গাড়া, ওখানে কিন্তু পাওয়া যায় না। তো আসার সময় তোমাদের দাদাভাই সিঙ্গাড়া নিয়ে এসেছিলো, তো সিঙ্গাড়া খাওয়া হয়েছে, চাও খেয়ে নিয়েছি। মানে একদম ভিডিও করার মুড ছিল না, কেননা কিছু কিছু মানুষের কথা বা মাঝে মাঝে মনে পড়ে যায়, সেগুলো তোমাদের কাছে শেয়ার করব পরপর। কেননা কিছুদিন আগেই আমার সঙ্গে যে এটা হয়েছে দুর্ঘটনাটা, কিছুদিন ভিডিও শেয়ার করেছি তোমাদেরকে, তোমাদের দাদাভাইয়ের অ্যাক্সিডেন্ট হয়েছিল। কিছু কিছু মানুষের অশ্লীল ব্যবহার, আমরা মানে বলে না, যখন মানুষ বিপদে পড়ে তখন কিছু কিছু মানুষের ব্যবহার ওদের চোখে পড়ে। তো চলো কি রান্না বান্না করি দেখা যাক। চা খাওয়া হয়েছে। তো ভাবছিলাম যে রুটি করব, আর আমি মানে দুপুরে রান্না করার সময় আদাও বেটে রেখেছিলাম, রাতে রুটি আর তরকারি করবো। এসে যখন দেখি আটা নেই, শেষ হয়ে গেছে। তো আর 8:30টার সময় আর দোকান যাবো না, আটা আনবো না। ঘরে চাউমিন, ম্যাগি, এই চাউমিন, ডিম সব কিছুই ছিল, আর ফ্রিজে শুধু গাজরটাই আছে। ওই জন্য একটা আলু বড় থেকে আলু কেটে নিয়েছি, 3টা গাজর ছিল সেটাও কেটে নিয়েছি, ছাড়িয়ে নিয়েছি ছালগুলো, তারপরে ওগুলো কেটে চাউমিনটা বানাই। তাড়াতাড়ি চাউমিনটা বানিয়ে ফেলি, কেননা অনেকটাই রাত হয়ে গেছে। রান্না করে খেয়ে খেয়ে 10টার সময়, 10টা 10:30টার মধ্যে আমরা ঘুমিয়ে পড়ি। তারপর সকালে তো ছেলে 6টার দিকে স্কুল আছে, ওকে রেডি করতে হয়। দেখো শসা, গাজর, আলু ধুয়ে নিয়ে এসেছি চোকাগুলো ছাড়িয়ে, আর এইদিকে বসিয়েছি একটু গরম জল। গরম জলটা গরম হলে তারপরে চাউমিনটা দিব। জলটা গরম হয়ে গেছে, এই গরম জলে একটু দেখো সামান্য সাদা তেল দিয়ে দিয়েছি, আর একটু লবণ দিয়ে দেবো।
চাউমিনটা হালকা গরম জলে একটুক্ষণ ফুটাবো, দিয়ে বন্ধ করে দেবো। বেশি ফুটালে কিন্তু চাউমিনটা বেশি সেদ্ধ হয়ে যাবে, এই জন্য এটা বেশিক্ষণ আর ফোটাবো না।
আর গাজরটা কুচিয়ে নিয়েছি। ভাবছিলাম যে চাউমিনটা হয়তো বাড়বে, কিন্তু না, এই চাউমিন বেশি বাড়ে না, অনেকটা বেশি হবে ভাবছিলাম, কিন্তু না, ঠিকই আছে। আর এদিকে কড়াই দেখো তেল দিয়ে দিয়েছি। প্রথমে আলুগুলো আর গাজরগুলোকে ভেজে নেব। দেখো আমি শসা আর পেঁয়াজটা কেটে নিয়েছি। এরপরে কিন্তু 3টে ডিম ফাটিয়ে দিয়ে দিয়েছি এখানে। আর আলু আর গাজরগুলো ভাজা হয়ে গেছে, এগুলো সাইড করে রেখে দিয়েছি। মাঝখানে কিন্তু ডিমগুলো ফাটিয়ে দিয়েছি। ডিম আর আলু আর হচ্ছে গাজরটা কত সুন্দর করে ভাজা হয়ে গেল। তারপর এগুলোকে আমি থালায় উঠিয়ে রাখবো, তারপর কিন্তু চাউমিনটা ভাজবো। আমি চাউমিনগুলো ভাজছি, ওটাকে হচ্ছে ছুরি দিয়ে এরকম করে করে ভাজতে হচ্ছে, যাতে একটার সঙ্গে একটা না লাগে। তো সেটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেল চাউমিনটা। তারপর কিন্তু এই যে ডিম আলু গাজর ভেজে তুলে রেখেছি, এটা দিয়ে দেবো। দেখো আমার চাউমিনটা কিন্তু এবার রেডি হয়ে গেছে। আর আমি এতে কিন্তু কোনো সোয়া সস বা কোনো মশলা অ্যাড করিনি, সিম্পলভাবে যেরকম তোমাদের দেখালাম সেরকমই করেছি। আমাদের এরকম চাউমিনই সিম্পল খেতেই ভালো লাগে, দোকানে সোয়া সস এটা সেটা দিয়ে দেয়, এই জন্য আমরা বাইরে থেকে চাউমিনটা খুব কম কিনে খাই। কিন্তু এতে যদি ক্যাপসিকাম অ্যাড করা যেত তাহলে এর স্মাইলটা আরও সুন্দর হতো। ব্যাস আমার চাউমিন করা ডান। এবার এটা ঢাকা দিয়ে রেখে দেবো।
তোমাদের দাদাভাইয়ের জন্য আমি দুটো গেঞ্জি আর হাফ প্যান্ট এনেছি। আমার পিসিমণি যাওয়ার সময় পয়সা দিয়ে গেছিলো আমাকে 1000 টাকা, তো ওটা আমাকে দিয়ে গেছিলো, আমি খরচা করিনি, তোমাদের দাদাভাইয়ের জন্য এনেছি কালকে।
আর একজন খাচ্ছে আম, দুধ, কলা, বাতাসা, ঠাকুরের প্রসাদ। আর আমি এখানে আসার সময় ওটসটা কিনে এনেছি, ওটসটা ভিজিয়ে আম কলা দিয়ে খাওয়া হবে।
দেখো আমি আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই লক্ষ্মী পুজোও করেছি। আর এখানে তোমাদের অম্বুবাচী বললাম, আজকে অম্বুবাচী না, আজকে দশহরা, তাই আমাদের মনসা পূজা হয়, মনসা পূজাও করে নিয়েছি।
আর ছেলে সকালে যাওয়ার সময় ওকে ছাতু করে দিয়েছিলাম, তাই ছাতু খেয়ে গেছিলো। আর আজকে যেহেতু টিফিনের পর খেলা আছে, আমি টিফিনেই ওকে নিয়ে চলে আসবো, ওই জন্য কোনো টিফিন দিইনি। আর আমি খেয়েছি এই যে লেবুর জল, উষ্ণ গরম জলে। আমি কদিন একটু ডায়েটের মধ্যে আছি, ওই জন্য লেবুর জল খেলাম। আর এ এখানে একাই বেরোচ্ছে, আর তোমাদের দাদাভাই ঘুমিয়েছে।
চলে এসেছি
আর দেখো এই যে বাজার করে নিয়ে এসছে এক দুটো কফি, হ্যাঁ, চা পাতা, দুধ প্যাকেট, আর হচ্ছে ডিম 5টা আছে, আর হচ্ছে যে এখানে হচ্ছে দুটো কোয়ার্টার রুটি, আর এটা একটা জাগরি পাউডার, চিনির বদলে এটা খাবো ওই জন্য নিয়ে এসেছি। আর হচ্ছে যে আটা এক হয়েছে আশীর্বাদ আটা, আর হচ্ছে যে সার প্যাকেট 10 টাকা।
7 পর 8।
ব্যাস এইটুকুই বাজার আজকে।
আরও কাল দিনটা স্কুল, মানে রবিবারটা আসলে একটু শান্তি পাই। তো সকালে লেবু জল খেয়ে গেছিলাম, আর কিছু খাইনি। তো এখন একটু ওটস খাবো, ব্যাস। আবার দুপুরে অল্প একটু ভাত, আবার বিকালে ফ্লাক্সিড, এই যে ফ্লাক্সিড, ওটা আবার যখন ওয়েট লস জার্নির মধ্যে ছিলাম তখন এটা খাচ্ছিলাম, তবে বন্ধ করে অল্প একটু আছে, এটাকে খেয়ে শেষ করে দিতে হবে। 96 কেজি ছিলাম, 96 থেকে 90 কেজি এসেছি। ওয়েট লসটা বন্ধ করে দিয়েছিলাম, আবার শুরু করেছি, এক সপ্তাহ হলো। তো 96 ছিলাম, 90-তে এসছি। আবার এক সপ্তাহ আগে ভাবছিলাম 90, আবার ওয়েট লস জার্নির মধ্যে থাকি, আবার এক সপ্তাহ পর মেপে তোমাদের বলবো কত হয়েছে।
আর এখানে দুপুরে রান্না বান্না হচ্ছে। আজকে ভাবছি আগে রান্নাটা করে নিই, তারপরে স্নান করে পুজো করবো।
7টা।
যেভাবে রোদ উঠেছে মাথা যন্ত্রণা করে আমার। তো জামাই ষষ্ঠী থেকে আসার পর, মানে রবিবার দিন যখন আসছিলাম, তো আজকে রান্না করব বেগুন ভাজি আর চিংড়ি মাছের মালাইকারি। তোমাদের দাদাভাই ভাড়া চলে যাবে, ও তো খাবে না, আমি আমার ছেলে খাবো। তো মা আজকে 9 পিস চিংড়ি মাছ রান্না করেছি, বেশি করে একটু আলু দিয়ে আর সঙ্গে বেগুন ভাজা। আর আমাদের পাউডার দুধ দিয়েই চিংড়ি মাছের মালাইকারি হয়, আর যখন নারকেল থাকে তখন নারকেল দিয়েই হয়। আমি পাউডার দুধ দিয়েই বেশিরভাগ করি।